আমি West Bengal Group C ডির জন্য ক্লাস স্টার্ট করেছি। আমি অলরেডি পাঁচটা ক্লাস করিয়েছি। তোমরা যদি আগের ক্লাসগুলো না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে পেজে গিয়ে ওখান থেকে তোমরা দেখবে, আশা করি দেখবে তোমাদের ভালো লাগবে। আমি তোমাদের পুরো কোর্সটা এখানে কমপ্লিট করাবো, ঠিক আছে, আমি আমার চ্যানেলে। চলো আজকে আমাদের ছ নম্বর ক্লাস। আজকে আমরা দেখব পশ্চিমবঙ্গের উচ্চতম ও বৃহত্তম বিষয়। পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান কি? সান্দাকফু। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম কি? ঘুম, যেটা দার্জিলিংয়ে আছে। পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভের নাম কি? হবে শহীদ মিনার। ঠিক আছে। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? সান্দাকফু। উচ্চতাটা মনে রাখবে তিন হাজার ছশো মিটার, ঠিক আছে। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধের নাম কি যদি বলা হয় তাহলে হবে ভিক্টোরিয়া মেমোরিয়াল। পশ্চিমবঙ্গের উচ্চতম বাড়ির নাম কি? তাহলে হবে সাউথ সিটি মল, ঠিক আছে। তারপর দেখো পশ্চিমবঙ্গের উচ্চতম সেতুর নাম কি? আশা করছি এটা সবাই জানে, রবীন্দ্র সেতু, হাওড়া ব্রিজে রবীন্দ্র সেতু, ঠিক আছে। তাহলে চলো এগুলো প্রথমে আমরা একবার রিভাইজ করে নিই। পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান সান্দাকফু। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম হচ্ছে ঘুম, দার্জিলিংয়ে আছে। পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভের নাম হচ্ছে শহীদ মিনার। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম সান্দাকফু। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধের নাম যদি বলা হয় তাহলে হবে ভিক্টোরিয়া মেমোরিয়াল। পশ্চিমবঙ্গের উচ্চতম বাড়ি হচ্ছে সাউথ সিটি মল। আর পশ্চিমবঙ্গের উচ্চতম সেতু হচ্ছে রবীন্দ্র সেতু, হাওড়া ব্রিজ, ঠিক আছে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক সেতু যদি বলা হয় তাহলে কি হবে? শরৎ নারায়ণ সেতু, কোলাঘাট, ঠিক আছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয়ের নাম কি? কলকাতা বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়। দেখো পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, দু নম্বর জাতীয় সড়ক দেখো বলে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। দেখো পশ্চিমবঙ্গের বৃহত্তম অস্ত্র কারখানার নাম কি? Ichapur gun and shell factory. পশ্চিমবঙ্গের বৃহত্তম স্টেডিয়ামের নাম কি? স্বামী বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন, সল্টলেক স্টেডিয়াম। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল সেতুর নাম যদি বলা হয় তাহলে কী হবে? ফারাক্কা রেল সেতু, ঠিক আছে। আর পশ্চিমবঙ্গের বৃহত্তম বিমানবন্দর যদি বলা হয় তাহলে হবে দেখো নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর। তাহলে দেখো আমরা যে কটা পড়লাম ওই কটা একবার রিভাইজ করে নিই। পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক সেতু নাম হচ্ছে শরৎ রূপনারায়ণ সেতু, এটা কোলাঘাট, কোলাঘাট আছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়। পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, দু নম্বর জাতীয় সড়ক। পশ্চিমবঙ্গের বৃহত্তম অস্ত্র কারখানা হচ্ছে Ichapur gun and shell factory. পশ্চিমবঙ্গের বৃহত্তম স্টেডিয়াম বলা হবে স্বামী বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন, সল্টলেক স্টেডিয়াম। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল সেতু হচ্ছে ফারাক্কা রেল সেতু। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিমানবন্দর হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর। করছি তোমাদের এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম ইস্পাত কারখানা কোথায় আছে? দুর্গাপুর ইস্পাত কারখানা। দেখো পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলার নাম কি? গঙ্গাসাগর মেলা। কোথায় হয়? দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়, সাগরদ্বীপ, ঠিক আছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম মুসলিমদের তীর্থ যে স্থান সেটার নাম কি? ঘুটিয়ারি শরীফ। পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগারের নাম কি? জাতীয় গ্রন্থাগার আলিপুর। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশনের নাম কি? হাওড়া। পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্মের নাম যদি বলা হয় তাহলে খড়গপুর। পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধের নাম যদি বলা হয় কি, তাহলে হবে ফারাক্কা বাঁধ। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশনের নাম যদি বলা হয় কি, তাহলে হবে শিয়ালদহ, কলকাতা। তাহলে দেখো আমরা যে কটা পড়লাম ওই কটা একবার রিভাইজ করে নিই। পশ্চিমবঙ্গের বৃহত্তম ইস্পাত কারখানা দুর্গাপুর ইস্পাত কারখানা। পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা গঙ্গাসাগরের মেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যেটা আছে সাগরদ্বীপ, ঠিক আছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম মুসলিমদের যে তীর্থস্থান সেটা হচ্ছে ঘুটিয়ারি শরীফ। পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগারের নাম হচ্ছে জাতীয় গ্রন্থাগার আলিপুর। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশনের নাম হচ্ছে হাওড়া। আর পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্মের নাম হচ্ছে খড়গপুর। পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধ হচ্ছে ফারাক্কা বাঁধ। আর পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশনের নাম যদি বলা হয় তাহলে কী হবে? শিয়ালদহ, কলকাতা। তারপর দেখো নেক্সট, আশা করছি তোমাদের এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। নেক্সট চলে এসো। এবার এর সাথে সাথে আমি আরও অন্যান্য কিছু ইনফরমেশন তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে। দেখো কি বলে প্রথম উপন্যাসের নাম কি? প্রথম উপন্যাস কি? আলালের ঘরের আলালের ঘরের দুলাল। দেখো প্রথম গদ্য সাহিত্য কী হবে? প্রতাপাদিত্য চরিত্র, ঠিক আছে। প্রথম নাটক বললে হবে কুলীন কুল সর্বস্ব। কলকাতা দূরদর্শনের উদ্বোধন কত সালে হয়েছিল? নয় আগস্ট উনিশশো পঁচাত্তর।
প্রথম সংবাদপত্র বললে সমাচার দর্পণ, তো নামটা মনে রাখো, সংবাদপত্রের নামটা, সালটা মনে রাখতে পারো আঠেরোশো আঠেরো। তারপর দেখো প্রথম ফুটবল মাঠ, এটা হচ্ছে গড়ের মাঠ। প্রথম মহাকাব্য, আশা করছি এটা সবাই জানো, রামায়ণ। প্রথম বৈদ্যুতিক ট্রাম কোথায় চালু হয়েছিল? কলকাতায়। আর প্রথম রেল চলাচল, প্রথম রেল চলাচল হুগলি থেকে হাওড়া টু হুগলি, ঠিক আছে। তাহলে চলো এই কটা আমরা প্রথমে রিভাইজ করে নিই। প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরে দুলাল। প্রথম গদ্য সাহিত্য হচ্ছে প্রতাপাদিত্যের চরিত্র। প্রথম নাটক হচ্ছে কুলীন কুল সর্বস্ব। কলকাতা দূরদর্শনের উদ্বোধন হচ্ছে নয় আগস্ট উনিশশো পঁচাত্তর। প্রথম সংবাদপত্র হচ্ছে সমাচার দর্পণ। প্রথম ফুটবল মাঠ হচ্ছে গড়ের মাঠ। প্রথম মহাকাব্য রামায়ণ। প্রথম বৈদ্যুতিক ট্রাম কোথায় হয়েছিল? কলকাতাতে চালু হয়েছিল। আর প্রথম রেল চলাচল হয় হাওড়া টু হুগলি। তাহলে দেখো আজকে এই পর্যন্ত ক্লাস ছিল। নেক্সট টপিক আমি তোমাদেরকে এইভাবেই ক্লাস দিতে থাকবো। নেক্সট অন্য কিছু একটা টপিকের ওপর ক্লাস দেবো। তোমরা ভালো লাগলে অবশ্যই জুড়ে থেকো চ্যানেলের সঙ্গে। ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।